N S O U P G student, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম কবে হবে, এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স দেওয়া হচ্ছে না কেন, খুব শর্টভাবে বিস্তারিত জানাবো। আমাদের সেন্টার থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। পিজি স্টুডেন্ট, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স প্রত্যেক বছরই দেওয়া হয়, কিন্তু এই বছর ফার্স্ট চান্স হয়ে গিয়েছে, প্রায় এক মাস পার হতে চলেছে, কিন্তু সেকেন্ড চান্স দেওয়া হচ্ছে না। তার কারণ হলো ইউনিভার্সিটি আরো নানান কোর্সের কাজ সম্পূর্ণ করছে। ফর্ম ফিল আপের নোটিশে বলে দেওয়া হয়েছিল আগস্টে ফাইনাল এক্সাম না হবে, কিন্তু তার আগে অনলাইনে এক সপ্তাহ ধরে অ্যাসাইনমেন্ট এক্সাম হয় প্রত্যেক বছর। আগস্ট মাস শুরু হতে চলেছে, কিন্তু ফর্ম ফিল আপের সেকেন্ড চান্সের নোটিশ, অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সামের কোনো আপডেট নেই ইউনিভার্সিটি থেকে। ফর্ম ফিল আপ এবং অ্যাসাইনমেন্ট এক্সামের নোটিশ একসাথে প্রকাশ করা হবে। তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম আগস্টের শেষের দিকে শুরু হবে এবং তারপর পুজোর ছুটি থাকার জন্য ফাইনাল এক্সাম সেপ্টেম্বরে শুরু করা সম্ভব নয়। এর জন্য পুজোর পর অর্থাৎ অক্টোবরের শেষের দিকে ফাইনাল এক্সাম শুরু করা হবে। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সবাই যুক্ত থাকো। নোটিশ এলে সবার আগে গ্রুপগুলিতে দেওয়া হয় এবং ইউনিভার্সিটির সমস্ত আপডেট পাওয়ার জন্য তোমরা যুক্ত থাকো। নোটিশ দেওয়া হলে অবশ্যই জানানো হবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।